মুস্তাফিজকে পেয়ে দারুন খুশি চেন্নাই সুপার কিংস। এবার মুস্তাকে নিয়ে লাইভে এসে একি বললেন চেন্নাইয়ের অধিনায়ক এম এস ধনি, যা শুনলে অবাক হয়ে যাবেন আপনি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এবারের আইপিএল নিলামে 2 কোটি রুপিতে আইপিএল দল চেন্নাই মুস্তাফিজকে তাদের নিজের দলে নিয়েছে। এরপর থেকে একের পর এক পোস্ট করছে মুস্তাফিজকে নিয়ে। সবাই বলছে চেন্নাইয়ের ফেসবুক পেজের রিচ বাড়াতেই ফিজকে দলে নিয়েছে তারা। তবে সবাইকে অবাক করে দিয়ে চেন্নাইয়ের অধিনায়ক লাইভে এসে বলেন, আমরা মুস্তাফিজকে নিয়ে দারুণ উচ্ছ্বসিত। তাকে আমরা আগে থেকেই টার্গেট করেছিলাম। তাকে অল্প দামে পেয়ে আমরা আনন্দিত। আশা রেখেছিলাম তাকে আমরা যে দামই হোক কিনে নিব। মুস্তাফিজ দারুণ মানের বোলার, সে চেন্নাইয়ে দারুণ ভূমিকায় থাকবে। আমাদের একজন বামহাতি ফাস্ট বোলার দরকার, সেই জন্যই তাকে দলে নিয়েছি। মুস্তাফিজ যদি ফিট থাকে তাহলে সে সকল ম্যাচই খেলতে পারবে। আমরা আশা রাখছি মুস্তাফিজ আমাদেরকে দারুণ কিছু উপহার দেবে। আমরা জানি মুস্তাফিজ কেমন মানের বোলার, সে কাটারের পাশাপাশি দারুণ ইয়র্কার করতে পারে। মুস্তাফিজকে নিয়ে ধোনি আরও বলেন, তার সাথে খেলার জন্য আমি অধীর আগ্রহে আছি। সেই সাথে তাকে প্রথম ম্যাচ ধাক্কা দেওয়ার জন্য সামনে থেকে সরি বলতে চাই। আমি আশা রাখি সে চেন্নাইয়ের হয়ে দারুণ সময় কাটাবে। সেই সাথে বাংলাদেশ থেকে সমর্থন আশা করছি। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন মুস্তাফিজ ধোনি একসাথে খেলবে, এতে করে কে উপকৃত হবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।